প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন শ্রেষ্ঠতম একজন রসুল, সম্মানিত রসুল। আমার আল্লাহ রব্বুল আলামিন ওনার মৃত্যুটাও সম্মানের সাথে দিয়েছেন। কোন নবী, কোন রসুল, কোনো মানুষকে আমার আল্লাহ এত সম্মান দিয়ে মৃত্যুদান করেন নাই, যত সম্মান আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। হাদিস শরীফে আসছে, মৃত্যুর কিছুদিন পূর্বে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়েন। আয়েশা সিদ্দিকাকে বলেন, রে আয়েশা, খায়বারের যুদ্ধে একজন ইহুদি মহিলা আমাকে বিষ প্রয়োগ করেছিল, ওই বিষের কারণে আমার মনে হয় সেই বিষের বেদনাটা এখন আমার কাছে হাজির হয়েছে, আমার মাধ্যমে অনুভব হচ্ছে। সেই পুরনো ব্যথা যেন আবার নতুন করে পুনরায় জীবিত হয়েছে। পেটের ব্যথা, বুকের ব্যথা এবং আমার শ্বাস নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমার জন্য উত্তম ব্যবস্থা তৈরি করো। তিনি শুয়ে রইলেন অসুস্থ অবস্থায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদনার কারণে একবার হুঁশ হন আর একবার বেহুশ হয়ে যান। বিষের যন্ত্রণায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে পড়লেন। আর আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর হাল হাকিকত দেখতেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যুর কিছুদিন পূর্বে, 3 দিন পূর্বে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার নবীর কদমে এসে হাজির হলেন। ক্বালা বালা হাদ্দিসনা আন আবিল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা ক্বালা মারিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরাইল ফাকালা ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা আরসালানি ইলাইকা তাকরীমান লাকা ওয়া তাশরীফান লাকা খাসাতান লাকা। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাল হাকিকত জানার জন্য আমাকে প্রেরণ করেছেন। ওগো নবী, আল্লাহ পূর্বেই আপনার হাল হাকিকত সম্পর্কে জানেন, তারপরেও আপনার নুরানি জবান মোবারকে হাল হাকিকত সম্পর্কে জানতে চান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুলু কাইফা তাজিদুকা ক্বালা আজিদুনি ইয়া জিবরাইল রে জিবরাইল, আমার কাছে অস্থিরতা লাগতেছে, খুব অসুস্থতা বোধ মনে হচ্ছে, খুব খারাপ লাগতেছে। এই কথা শুনে ওয়াজিদুনি ইয়া জিবরাইলু মাকরুমান সুম্মা জাআল ইয়াউম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিনে তিনি চলে গেলেন এই খবর নিয়া। আস-সানিয়া, দ্বিতীয় দিন তিনি আবার আসলেন। ফাকাল লাহু যালিকা ফারাদ্দা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীকে প্রথম দিনের মতন প্রশ্ন করলেন, সেই প্রথম দিনের মতন উত্তরও আমার নবী দিলেন। সুম্মা জা আল ইয়াউমা সালিসা, তৃতীয় দিন আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে আমার নবীকে প্রশ্ন করলেন, ওগো নবী, আপনার হাল হাকিকত কি? আল্লাহ পূর্বেই জানেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের দিনের মতন একই উত্তর তিনি তৃতীয় দিন দিলেন। দেওয়ার পরে এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবীকে বললেন, ওগো নবী, কামা রাদ্দা আলাইহি জাআ মাআহু মালাকুন ইউকালু লাহু ইসমাঈল। ওগো নবী, আমি আজকে তৃতীয় দিন একা আসি নাই, আমার সাথে আরও একজন ফেরেশতা এসেছেন, তার নাম হলো ইসমাইল। অনুমতি চাইছি ভিতরে আসার জন্য। আর ওই সম্মানিত ফেরেশতা হলেন ইসমাইল ফেরেশতা হলেন 1 লক্ষ ফেরেশতার সর্দারদের তিনি সর্দার। 1 লক্ষ সর্দারের সর্দার হলো ইসমাইল। 1 লক্ষ ফেরেশতার ভিতরে যারা আছেন এক একজন আরও 1 লক্ষ ফেরেশতার সর্দার, এরকম করে লক্ষাধিক সর্দারদের সর্দার হলেন ইসমাইল ফেরেশতা। সম্মানিত ফেরেশতা এসে আমার নবীর কাছে অনুমতি চাইলে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, ভিতরে প্রবেশ করলেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা জিবরাইলু হাযা মালাকুল মাউত, ওগো নবী, আরও একজন বাহিরে দাঁড়িয়ে আছে, তার নাম হলো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা বাইরে দাঁড়িয়ে আছে, অনুমতি যদি দেন সেও আপনার দরবারে এসে হাজির হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনুমতি দেওয়ার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ওগো নবী, আলা আদামিন ক্বাবলা ওয়া লা ইয়াস্তাযিনু আলা আদামিন বাদা।
আদম থেকে আপনি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোনো মানুষকে, পূর্বের কোনো নবী রাসূলকে তিনি অনুমতি সাপেক্ষে মৃত্যু জান কবজ করার জন্য আসেন নাই। আর কিয়ামত পর্যন্ত কারো কাছে অনুমতি তিনি চাইবেন না, শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছে অনুমতি চেয়েছে। সুবহানাল্লাহ। ভিতরে প্রবেশ করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মালাকুল মাউতকে প্রশ্ন করেন, তুমি কি আমার জান কবজ করার জন্য এসেছো নাকি? বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব, যদি অনুমতি না দেন আবার আমি ফিরে চলে যাব। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্যি কি এমন কথা, এমন আদেশ আমার আল্লাহ দিয়েছেন নাকি? জিবরাইল আমিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, হ্যাঁ, আল্লাহ আমাকে এইভাবে প্রেরণ করেছেন। আমার নবী যদি বলতেন আমার মৃত্যুর প্রয়োজন নাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর মৃত্যু দান করতেন না। সুবহানাল্লাহ। পূর্বের যত নবী রাসূলের মৃত্যু অথবা আজরাইল তাদের নিকটে যখন এসেছিল, শুধু আসছে আর তাদের রূহ কবজ করে নিয়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসছেন, তার রূহ কবজ করে তিনি চলে গেছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছেন, ওনার রূহটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে নিয়েছেন, অনুমতিবিহীন আসছেন আর তার রূহটা কবজ করে নিয়ে গেছেন। তার মৃত্যুর তিনটা ঘটনা পাওয়া যায়। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মৃত্যু কেউ কেউ বর্ণনা করেন, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, ওগো আল্লাহ, আপনার নবী ইদ্রিসকে আমার ভালো লাগে, আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে অনুমতি দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বন্ধুত্ব স্থাপন করলেন। তিনটা সাক্ষী সাপেক্ষে, শর্ত সাপেক্ষে তিনি বন্ধুত্ব করলেন। প্রথম বর্ণনা এসেছে, ইদ্রিস নবী বলেছেন, মৃত্যুর কিছুদিন পূর্বে আমাকে একটু স্মরণ করাই দিও আমার মৃত্যু কবে। হঠাৎ করে একদিন আজরাইল চলে আসলো, বলল, আমি মৃত্যুর ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, এখন আপনার মৃত্যু হবে। ইদ্রিস নবী বলেছেন, তোমাকে তো বলেছি পূর্বেই আমাকে একবার ঘোষণা দিতে, তুমি কেন দিলা না?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আপনাকে তিনটা সিগন্যাল দিয়েছি, আপনি একবারের জন্য টের পান নাই। প্রথমবার আপনার মুখের ভিতরে দাড়ি ছিল না, আমি দাড়ি এনে দিয়েছি, এটা ছিল আমার প্রথম একটা সিগন্যাল। 2 নাম্বার হলো আপনার দাড়িগুলাকে আমি কালো রঙে ধারণ করে দিয়েছি। 3 নাম্বার সিগন্যাল হলো কালো রং থেকে সাদা রং ধারণ করাই দিয়েছি। এই তিনটা সিগন্যালের মাধ্যমে আপনার মৃত্যুর সংবাদ দিয়েছি, আপনি টের পান নাই, তারপরে তার মৃত্যু হয়ে যায়। এটা একটা বর্ণনা। দ্বিতীয় বর্ণনা হলো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দরখাস্ত করলেন বন্ধুত্বের জন্য। আমার আল্লাহ মঞ্জুর করলেন, ইদ্রিস নবীর সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করলেন। ইদ্রিস নবী তাকে তিনটা শর্ত দিলেন। প্রথম শর্ত হলো, আজরাইল রে, যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে একবার আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দিয়ে সাথে সাথে আবার আমার ভিতরে জানটা দিয়া দিবা, আমি দেখতে চাই মৃত্যুর স্বাদটা কেমন, মৃত্যুর যন্ত্রণাটা কেমন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহর অনুমতি ছাড়া মৃত্যু হয় না, আপনার মৃত্যু তো এখন না, যদি আল্লাহ অনুমতি দেন তাহলে আপনার মৃত্যু এখন দিব। আল্লাহ অনুমতি দিলেন, তার সাথে সাথে মৃত্যু হলো, আবার সাথে সাথে তার রুহটা দিয়ে দিল। ইদ্রিস নবী বললেন, 2 নাম্বার শর্ত হলো একবার আমাকে জাহান্নামে ভ্রমণ করাও। তাকে জাহান্নামে ভ্রমণ করাইলেন। তৃতীয় শর্ত হলো একবার জান্নাতে নিয়ে যাও। জান্নাতে যখন নেওয়া হলো, ইদ্রিস নবী জান্নাত থেকে আর বের হয় না। এটা হলো 2 নাম্বার ব্যাখ্যা। 3 নাম্বার আরেকটি রাওয়াতে আসছি, তাফসিরে কবির ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি ইদ্রিস নবীর বর্ণনা করেছেন, মৃত্যুর বর্ণনা তিনি এনেছেন। তিনি বলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আজরাইল ফেরেশতার কোনো বন্ধুত্ব হয় নাই। আল্লাহর এক বিশিষ্ট ফেরেশতার সাথে তার বন্ধুত্ব ছিল। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতাকে বলেছেন, বন্ধু, আপনি আমাকে আসমান ভ্রমণ করান, আমি আসমান দেখতে চাই। তখন ফেরেশতা হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসমানের দিকে ভ্রমণ করা শুরু করলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান। যখন চতুর্থ আসমানে ওনারা গিয়ে পৌঁছালেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুর জন্য পাঠিয়ে দিলেন। বললেন, আজরাইল যাও, চতুর্থ আসমানে আমার ইদ্রিস রয়েছে, সেখানে তার রূহ কবজ করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন আজরাইল বলল, আল্লাহ, জমিন ইদ্রিস থাকার কথা, চতুর্থ আসমানে কীভাবে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন, কথা বলার সময় নাই, যাও চতুর্থ আসমানে তাড়াতাড়ি যাও। সেখানে গিয়ে দেখে সত্যি ইদ্রিস নবী আছে। ওখানেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস নবীর রূহ জান কবজ করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর মৃত্যুটা এমনভাবে রেখেছেন, তার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে রেখে দিয়েছেন। এই বর্ণনা রয়েছে, এই তিনটা মতামত রয়েছে। তার মৃত্যুটা এইভাবে হয়েছে। তারপরে হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু, ইয়াকুব নবীর মৃত্যু, ইউসুফ নবীর মৃত্যু, ইসহাক নবীর মৃত্যু, এইভাবে এক এক নবীর ভাবে এক এক রকম মৃত্যু হয়েছে। কিন্তু কোন নবীর কাছে আজরাইল অনুমতি চান নাই, আমি আপনার রূহ কবজ করার জন্য এসেছি, অনুমতি সাপেক্ষে, অনুমতি দিলে আপনার রূহ কবজ করব, অনুমতি না দিলে রূহ কবজ করব না, এমন বক্তব্য কোনো নবী রাসূলকে তিনি করেন নাই। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর কাছে আজরাইল আসছিল মানুষের সুরতে, ঘরের দরজা খোলা ছিল, হুট করে তিনি ঢুকে গেলেন, সালাম কালাম নাই, অনুমতি নাই। যাই বলতেছে, আমি আনা মালাকুল মাউত, আমি হলাম মৃত্যুর ফেরেশতা, আল্লাহর হুকুমে আসছি, এখন আপনার মৃত্যু, এখন আপনার জান কবজ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো দেখেন না ফেরেশতা, তিনি দেখছেন একটা মানুষ। তিনি কাছে নিয়ে একটা থাপ্পড় দিলেন, থাপ্পড় দিয়ে তার একটা চোখ ফালাই দিলেন, অন্ধ করে দিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্য আজরাইল তোমার অনুমতি নেওয়া দরকার ছিল, তাকে সালাম করা দরকার ছিল। এরপরে হজরতে মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ একটা সুযোগ দিলেন, বললেন, হে মুসা, আপনার হাতটা একটা বকরির উপরে অথবা একটা বাছুরের উপরে হাত রাখেন, একটা গাভীর উপরে হাত রাখেন, আপনার হাতের নিচে যতগুলি পশম থাকবে সমপরিমাণ বছর আপনাকে হায়াত দেওয়া হবে। মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, যদি 1000 যদি পশম থাকে, 1000 বছর আপনার হায়াত থাকবে। তারপরে কি হবে? তারপর আপনার মৃত্যু হবে। তখন মুসা কালিমুল্লাহ বললেন, 1000 বছর পরেও যদি মৃত্যুই হয় তাহলে কী লাভ আর বেঁচে থেকে? মৃত্যু থেকে কোনো বাঁচার কোনো রাস্তা নাই, অতএব এখনই আমার মৃত্যু দান করেন। তখন তার মৃত্যু হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সাথে আজরাইলকে পাঠালেন, সম্মানের সাথে অনুমতি চাইলেন। অনুমতি চাওয়ার পরে আমার নবী বললেন, আজরাইল রে, এই কথা কি আমার আল্লাহ তোমাকে বলেছে নাকি? সে বলল, হ্যাঁ। এবার আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে তাকালেন। ক্বালা ফানাযারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা জিবরাইল। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিবরাইলের দিকে একবার তাকালেন আর বললেন, ক্বালা জিবরাইল ইন্নাল্লাহ কদ ইশতাকা ইলা লিকাইকা। ওগো নবী, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদারে অধিক আগ্রহে বসে আছে। সুবহানাল্লাহ। আমার নবী আর দেরি করলেন না। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিমালাকিল মাউতি ইদমি লিমা উমিরতু বিহি। হে জি আজরাইল, আমার আল্লাহ যেই কাজে তোমাকে প্রেরণ করেছেন ওই কাজটা এখন সম্পন্ন করে দাও। সুবহান। আমার নবীর মৃত্যু হয়ে গেল। মৃত্যু হবার পরে একটা মানুষ যখন মারা যায়, আমাদের বাবা যখন মারা যায়, মা যখন মারা যায়, আমাদের খুবই শ্রদ্ধেয় মুরব্বীজন যখন মারা যায়, আমরা আবেগে কান্না করি, ঠিক কিনা? আবেগ হোক কষ্ট হোক আমরা কান্না করি, তাদের মায়ায় আমরা কান্না করি। ঠিক তেমন করে আমার নবীর ওফাতের পরেই ওনার পরিবার সাহাবায়ে কেরাম সবাই কান্নার রোনাজারি শুরু করে দিল। কান্না করে এত অস্থির ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো বেহুশ, হুশ নাই। হাসান হোসাইন গড়াগড়ি করছে, হযরত আলী তিনি চুপচাপ কান্নাকাটি করছেন। হাজার হাজার সাহাবায়ে কেরাম সেদিন কান্না করছেন, আমার নবীজি আজকে বিদায় নিয়ে চলে গেল। তারপরে একজন অদৃশ্য থেকে আওয়াজ দিল, হে আহলে বাইত, তোমরা কান্না করিও না। তোমরা কি করিও না? কান্না করিও না। কেন? কারণ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্না ফিল্লাহি আজ্জা আমিন কুল্লি মুসিবাতিন ওয়া খালাফা মিন কুল্লি হালিকিন। আমার আল্লাহ মুসিবতের পরে মানুষের উপরে দয়া করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বরকতের, যদি আল্লাহ পাক গজব দেন, গজবের পরে আমার আল্লাহ রহমত দান করেন। বলেন সুবহানাল্লাহ। অতএব তোমরা ধৈর্য ধরো, উত্তম বিনিময় তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সালাম দিলেন তাদেরকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ফাকালা আলিয়ুন কাররামাহুল্লাহু তাআলা ওয়াজহাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা কি জানো কে আমাদেরকে সতর্ক করলো? সবাই বলল, আমরা তো জানি না কে। তিনি বললেন, হাল তাদরুকা মান হাদা? ক্বালু লা। ক্বালা হাদাল খাদিরু আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন খিজরি আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আল্লাহু আকবার।
তাহলে মৃত্যুর সময়ে কান্না হয়। এই ইতিহাসের ভিতরে আজকে 1500 বছর আমার নবীর ওফাত হয়েছে, 12 রবিউল আউয়াল। একবার শুধুমাত্র সাহাবায়ে কেরাম কান্নারাজি করছেন, পরের বছর আর কেউ কান্না করেন নাই। পরের বছর কেউ কান্না করছেন? 12 রবিউল আউয়াল কোনো সাহাবি কেউ কান্না করেন নাই। যেই দিন মারা গেছেন 3 দিন সবাই কান্না করছেন। কেন কান্না করছেন? এতদিন মসজিদে নববীতে আসলে নবীকে সরাসরি দেখত, এখন আর সরাসরি দেখা যাবে? সাহাবায়ে কেরাম দূর দূরান্ত থেকে ক্লান্ত অবস্থায় আসতো, নবীকে দেখলে ক্লান্ত দূর হয়ে যেত। রহমতুল্লিল আলামিন কত সুন্দর, এই বরকত তারা হারিয়ে ফেলছে। এই জন্য তারা কান্না 3 দিন ধরে কাঁদছে। আমার নবীর কোনো জানাজা হয় নাই। সমস্ত সাহাবায়ে কেরাম আসছে, নবীকে দুরুদ সালাম দিছে, দিয়ে চলে গেছে। এইভাবে 3 দিনের পরে আমার নবীকে রওজাতুল মুনাওয়ারায় ওনাকে শোয়ানো হলো। এখন যারা 12 রবিউল আউয়াল আসলে বলে আমরা সাহাবায়ে কেরামদের মতন আমরা পালন করব, বলে না? ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে তারা 12 রবিউল আউয়াল বলে যে ওই দিন তো সাহাবায়ে কেরাম কান্নাকাটি করছেন, আনন্দ তো করেন নাই, ঠিক কিনা? কিন্তু ইতিহাস এটাই বলে একবার তারা কান্নাকাটি করছে। পরের বছর থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা করেছেন, হে বিশ্বের মানুষ শুনে রাখো, এখন থেকে 12 রবিউল আউয়াল আসলে আমার নবীর মৃত্যু দিবস পালন হবে না, কোথাও যেন আমার নবীর মৃত্যুর আলোচনা না হয়। এমন কোনো নজির যদি আমরা পাই, যদি সন্ধান পেয়ে যাই, ওই ব্যক্তির গরদান আমরা আলাদা করে দিব। অতএব 12 রবিউল আউয়াল আসলে এখন থেকে তোমরা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর আগমনের কথা, খুশির সংবাদ তোমরা জানায় দাও। সুবহানাল্লাহ। কারণ যদি আমার নবীর মৃত্যুর কথা প্রতি বছর বলো, তাহলে আমার নবীর উপর অপমানই হয়। কি হয়? অপমান করা হয়, আমার নবীর উপর বিদ্বেষ হয়। যদি আমার নবীর আগমনের কথা বলো, আমার নবীর ওফাতের কথা মানুষ ভুলে যাবে, আমার নবীর আগমনের কথায় খুশিতে তারা আনন্দিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই দিন থেকে আজকে 1500 বছর হয়েছে, সৌদি আরবের বর্তমান যে সরকার আছে, রাজা আছে, তার বাবা সহ তারা হলো আহলে হাদিস। তাদের পূর্বপুরুষও ছিল আহলে হাদিস। আজকে প্রায় 100 বছর উপরে তারা আহলে হাদিসের অনুসারী। এই খবিশগুলা ওসমানী সাম্রাজ্য যতদিন ছিল, আবু বকর, ওমর, ওসমান, আলী, হজরতে হাসান, উমাইয়া, তারপরে সেলজুক, তারপর হচ্ছে আব্বাসীয় খেলাফত, ফাতেমি খেলাফত, ওসমানীয় খেলাফত, একের পর এক যতগুলি খেলাফত ছিল সারা পৃথিবীতে, প্রত্যেকটা খেলাফত আমলে মদিনাতুল মুনাওয়ারা প্রতি বছর 12 রবিউল আউয়াল আসলে মক্কা ও মদিনায় ঈদে মিলাদুন নবীর আলোচনা হইতো, নবীজির আগমনের কথা হইতো 12 রবিউল আউয়াল। আর মৃত্যুর আলোচনা করতো না, অন্য দিনে করতো। যদি ওই দিনে নির্দিষ্টভাবে মৃত্যুর আলোচনা করে, তাহলে আমার নবীর উপর অপমানই হয়, ঠিক কিনা? আর তারা সৌদি আরবের এই বর্তমান যে বাদশা আছে, তারা এসে এটা বদলাই দিছে। তারা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা এটি বন্ধ করে দিছে। দীর্ঘ 1500 বছর এটা চলছে, কেউ সাহস করে না বন্ধ করার জন্য। শুধু একবার সাহাবায়ে কেরাম এই আমলটা করছে। আর তারা বলে, বেয়াদবগুলি এখন বলে, সাহাবায়ে কেরাম যেইভাবে 12 রবিউল আউয়াল পালন করছে, আমরাও সেইভাবে পালন করব। তাহলে দেখা যায় তাদের কথা আর কাজে কোনো মিল, তারা মুনাফিক। কারণ সাহাবায়ে কেরাম একবার কান্নাকাটি করছে, পরের বছর আর কান্নাকাটি করছে এমন কেউ নজির, এমন কোনো ব্যাখ্যা দিতে পারবে? যদি দেখাইতে পারে, তাহলে আমি এখানে বই বলছি, আমাকে যেন 100 ডোরা বেতের আঘাত দেওয়া হয়। কেন আমি এখানে এমন কথা বলছি? আর আমি যদি প্রমাণ করতে পারি যে একবার শুধুমাত্র ওফাতের সময় সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম কান্নাকাটি করছে, এর পরে থেকে আজ পর্যন্ত কেউ কান্নাকাটি করে নাই, এমন নজির আমি দেখাইতে পারবো, এমন দলিল আছে, আমি এটা যদি দেখাইতে পারি, যেটা আমার বিরোধিতা করবো তারে আমি 100 ডলার বেত দিই, ঠিক কিনা? অতএব এই ওয়াহাবিরা তারা যে ফতুয়া দেয়, সাহাবিরা যেভাবে 12 রবিউল আউয়াল পালন করছে, আমরাও সেইভাবে পালন করব। ওরা বুঝাইতে চায় ওই যে একদিন তারা কান্নাকাটি করছে, ওইটাই ওরা পালন করব। পরের বছর থেকে সাহাবায়ে কেরাম যে আনন্দ করছে, ওটা আর তারা পালন করবে। কত বড় গাদ্দার! এই হলো তাদের সমস্যা। যেখানে নবীর আজমত, সেখানে তাদের বিরোধিতা। যেখানে নবীর ভালোবাসা, প্রেম এস, সেখানে তাদের বিরোধিতা। যখন রেফাই আমার নবীর রওজা মোবারকের কাছে গেল, যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন দূর থেকে সালাম দিছি, সালামের জবাব নিজ কানে শুনছি, এখন আপনার কাছে আসছি, আপনার দয়া করে আপনার হাত মোবারকটা বাইর করে দেন রওজা মোবারক থেকে, আমি পান ভরে চুমু খেয়ে চলে যাব। বলে সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী দেয়, রেফাই যখন অনুরোধ করলো, দয়াল নবীজি রওজা মোবারক থেকে ওনার ডান হাত মোবারক বের করে দিলেন, আর রেফাই প্রাণ ভরে চুমু খেলেন, মুখের ভিতরে, বুকের ভিতরে, শরীরে তিনি লাগালেন আর বললেন, আয় আল্লাহ সাক্ষী থাকো, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাত মোবারক আমার দেহে লাগাচ্ছি, এই দেহ যেন কখনো কোনো দিন জাহান্নামের আগুনে না জ্বলে। সুবহানাল্লাহ।
কত প্রেম! ঘটনাটা ঘটছে কবে? 1400 শতাব্দীর পরে অথবা 1500 শতাব্দীতে রেফাইর ঘটনা। নবীজির ওফাতের 1000 বছর পরে আমার নবী রওজা মোবারক থেকে হাত মোবারক বাইর করে দেয়। তাহলে বোঝা যায় নবীজি রওজা মোবারকে ফসেও না, গলেও। তাহলে যারা বলে নবীজি পইচ্চা গইল্লা মাটির সাথে মিশে গেছে, তারা মিথ্যাবাদী। তারা কি? মিথ্যাবাদী। এই নজির সারা বিশ্ব দেখেছে। এই জন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামা আমরা বিশ্বাস রাখি, আমরা ঈমান রাখি, আমার নবীজি জিন্দা। আমার নবীকে এখনও সালাম দিলে সালামের জবাব তিনি দেন। এখনও আশেকে রসুল চাইলে নবীজি দেখা দেন। আর আমার নবীর যতদিন আমরা বাঁচব আর যতদিন আমরা করেছি, 12 রবিউল আউয়াল আসলে আমরা আনন্দ করব, আমার নবীজির মৃত্যুর আলোচনা করব, পরবর্তীতে জুমায় করব অথবা অন্য কোনো সময় নবীজির মৃত্যু নিয়ে আলোচনা করব। কিন্তু নির্দিষ্টভাবে মৃত্যু দিবস হিসাবে 12 রবিউল আউয়াল আমরা কোনো দিন কোশ্চিনকালেও হাজারবার, 1000 বার যদি জীবন দেয়, 1000 বার যদি আমাদের হত্যা করে, জবাই করে, তারপরেও আমরা একটাই বলবো, 12 রবিউল আউয়াল আমার নবীর মৃত্যুর আলোচনা অসম্ভব। কারণ আমিরুল মুমিনিন যারা ছিল তারাই বলেছে, সাহাবায়ে কেরাম সকলের সাক্ষী ছিল, সবার নির্দেশ, কেউ আমার নবীর মৃত্যুর আলোচনা 12 রবিউল আউয়াল করতে পারবে না। শুধু আলোচনা করবে আমার নবীজির আগমন কী ছিল সেই দিন, সে আনন্দের কথা বলবে। বলেন আল্লাহু আকবার। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজির আশেক হিসাবে কবুল করুক, বলেন আমিন। আজকে যে আলোচনা শুনেছি, এই আলোচনার উপরে আমল।